প্রতিদিন শাক দিয়ে ভাত খেতে আর ভালো লাগে না, আমি ইলিশ মাছ খেতে চাই।
আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো?
মাইয়া প্রতিদিন ইলিশ মাছের জন্য কান্না করে। যাও, বাজার থেকে একটি বড় ইলিশ মাছ নিয়ে আসো।
আচ্ছা মা, আমি এখনই তোর জন্য ইলিশ মাছ কিনে আনতেছি।
বাবা হয়ে আমি লজ্জিত, মেয়েকে একটি ইলিশ মাছ কিনে দিতে পারলাম না। বাজারে গিয়ে দেখি বাকিতে ইলিশ মাছ নিতে পারি কিনা।
এই যে ভাই, মাছ নেন মাছ, একদম তাজা চাঁদপুরের পদ্মার ইলিশ।
ভাই, আমার মেয়ের জন্য একটা ইলিশ মাছ দেন, আমি আপনাকে আগামীকাল টাকা দিয়ে দিব।
এটা চাঁদপুরের পদ্মার ইলিশ, এর দাম জানিস? শুধু বট গাছের মতো শরীর থাকলে হয় না, পকেটে টাকা থাকতে হয়।
আসছে বাকিতে ইলিশ মাছ নিতে, যা পাশের দোকান থেকে পাঙ্গাস মাছ কিনে খা।
গরিব বলে আমাকে অপমান করলি, লাগবে না তোর ইলিশ মাছ।
আমি নিজেই নদী থেকে ইলিশ মাছ ধরে আনবো। বন্ধুরা, তোমরা যদি তোমার বাবাকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক করো আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।